আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা রেসিপি, সেটা হলো বিরিয়ানি। তো আমি একদম গ্রামীণ পরিবেশে এই বিরিয়ানিটা রান্না করব, পাটায় বাটা মশলা দিয়ে এবং কি মাটির চুলায় এই বিরিয়ানিটা রান্না করব ঘরে থাকা মশলা দিয়ে। তো একদম সহজ উপকরণ দিয়ে আপনাদেরকে এই বিরিয়ানি রান্না করাটা শেয়ার করব আপনাদের সাথে। তো বিরিয়ানি রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন এই পর্যন্ত তাদেরকে জানিয়ে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো দেখুন, এই যে মাটির চুলায় রান্না বসায় দিয়েছি বিরিয়ানি, তো বড় পাতিলে করে। তো এখানে হচ্ছে আমি সন্ধ্যাবেলা এই রান্নাটা করতেছি। তো এই যে কথা বলতে বলতে এখানে কিন্তু আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা ভাজা হওয়ার পরে এখন হচ্ছে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম বাটা জিরা, আর হচ্ছে এখানে বাদাম বাটা দিয়ে দিয়েছি। তো আমি আদা রসুনটাও পাটায় বেটে নিয়েছি। আজকে সম্পূর্ণ মশলা হচ্ছে পাটায় বাটা, ঘরোয়া উপকরণ। তো এখানে হচ্ছে দিয়ে দিলাম জায়ফল, জয়ত্রী, গোলমরিচ, এলাচ, দারচিনি, যা যা মশলা লাগবে সম্পূর্ণ মশলা এখানে পাটায় বেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি এখানে। তো দিয়ে দিলাম আমি মরিচের গুঁড়ো এক চামচ। তো এখানে আমি কাঁচামরিচ অ্যাড করব পরে, তো এর জন্য আমি এক চামচ শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি মাংসের সাথে আর কি। তো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো সবগুলো দিয়ে এখন হচ্ছে আমি মশলাকে খুব সুন্দর করে কষিয়ে নিব। তো রাত্রের বেলা তো এর জন্য একটু অন্ধকার অন্ধকার, তো আর হচ্ছে মাটির চুলায় রান্না বুঝে তো অনেক জাল, আগুন চলার জাল অনেক ধাউ ধাউ করে জ্বলে এবং কি ধোঁয়া উঠে যায়। ধোঁয়ার কারণে গোলা গোলা লাগছে দেখতে। তো এই যে এখানে মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, দেখুন মশলা থেকে তেল তেলটা উপরে উঠে গেছে। তো এখানে হচ্ছে এই যে আমার এই বিরিয়ানি রান্নার উদ্দেশ্যটা হলো বাচ্চাদের জন্য। তো বাচ্চারা বলতেছে আপনার ইউটিউব চ্যানেলে দশ হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে, তো আমাদেরকে বিরিয়ানি রান্না করে খাওয়াইতে হবে। তো এর জন্য বিরিয়ানিটা রান্না করলাম। তো আরও অন্য একটা আয়োজন করব বলেছিলাম, তো ওটা আর হয়নি। তো যাই হোক, বিরিয়ানিটা এই বাচ্চাদের আবদার পূরণ করলাম। তো এটা হচ্ছে আমার দশ হাজার সাবস্ক্রাইব পূরণ হয়েছে, এর জন্য এই বিরিয়ানি রান্নাটার আয়োজন করেছি। তো এই যে দেখুন, মাংসটা দিয়ে দিয়েছি। তো এখন মাংসটা দিয়ে আবার খুব সুন্দর করে মাংসটাকে কষিয়ে নিতে হবে। তো স্টেপ বাই স্টেপ যদি আমরা মশলাটা দিই এবং কি মাংসটা সব কিছু নিয়ম মতো দিই তাহলে কিন্তু বিরিয়ানি রান্নাটা খেতে অনেক মজার হবে। তো এই যে ঢাকনাটা উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মাংস থেকে কিন্তু পানি উঠছে দেখুন। তো এই যে জাল করে মাংসটা রান্না করে নিলাম। তো এই যে মাংসটাকে এখন হচ্ছে একটা স্ট্রেনার দিয়ে উঠিয়ে নিচ্ছি। তো আমি যেভাবে বিরিয়ানিটা রান্না করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। একদম খুব সহজভাবে আমি বিরিয়ানিটা রান্না করি, কোনো রকমের ঝামেলা ছাড়া। তো এই যে মাংসটা রান্না করার পরে হচ্ছে এভাবে করে উঠিয়ে নেবেন। তো এখানে আর এক্সট্রা কোনো তেল মশলা আমি দিব না চালের সাথে। তো আমি এই মাংসটা উঠানোর পরে যেই মশলাটা ছিল আর কি ঝোলটা, তো ওই ঝোলের ভিতরে আমি পোলাও চালটা দিয়ে দিয়েছি। তো এখানে হচ্ছে এই এই মশলাটা দিয়েই আমি চালটা ভেজে নিব, এক্সট্রা কোনো মশলা এখানে আমি দিব না। তো চালটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তো পোলাও রান্না করার ক্ষেত্রে চালটা ভেজে নিলে চা পোলাওটা অনেক ঝরঝরা হবে। এভাবে নেড়ে চেড়ে চালটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তো চালটা ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো। তো আমি কোনো সময় পোলাও রান্নার ক্ষেত্রে বা বিরিয়ানি রান্নার ক্ষেত্রে পানিটা কোনো মেপে দিই না, কারণ হচ্ছে আমি যত কেজি চালের পোলাও রান্না করি না কেন আমার আইডিয়া মতন আমি পানিটা দিয়ে দিই। তো আইডিয়াটা হচ্ছে এই যে দেখুন আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দিচ্ছি। এখন একটু আঙ্গুল দিয়ে দেখব পানিটা পারফেক্ট হয়ে আছে কি না। তো পানিটা দেওয়ার পরে হচ্ছে একটা আঙ্গুল ডুবিয়ে দেখবেন এক কর পরিমাণ পানি হয়েছে কি না। তো এক কর পরিমাণ পানিটা চালের উপরে যদি হয় তাহলে বুঝবেন পারফেক্ট পানি দেওয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি এই পানি দেওয়ার পরে আবার কিছু লবণ অ্যাড করে নিলাম এখানে। তো দিয়ে এই যে পোলাওটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছিলাম, তো বলক চলে আসছে। তো বলক চলে আসার পর এখানে দিয়ে দিলাম আমি কয়েকটা কাঁচামরিচ। তো এখন হচ্ছে আমি সেই রান্না করা মাংসগুলো এখানে অ্যাড করে দিব চালের সাথে।
তো এই পর্যায়ে এসে অ্যাড করে দিতে হবে। তো আমি এই প্রথমে যেই মাংসটা দিলাম এটা খুব সুন্দর করে মিক্স করে নেব। তারপর যে মাংসটা রেখে দিয়েছি তো ওইটা আবার দিয়ে আবার নেড়ে চেড়ে দিব। তো এভাবে দিলে খুব সুন্দর করে মিক্স হয়। তো এভাবে যে দিয়ে নেড়ে চেড়ে নিলাম। তো এখন হচ্ছে আমি দমে বসাই রাখবো। তো আমি একদম জালটা অফ করে দিয়েছি। চুলা যতটুকু আগুন ছিল আর কি, চলার আগুন তো বুঝে নেই কী অবস্থা। তো ওই সেমভাবেই আমি একটা তাওয়া দিয়ে দিয়েছি। এই যে দেখুন চুলার নিচে একটা তাওয়া দিয়ে দিয়েছি, পাতিলের নিচে সরি। তো পাতিলের নিচে একটা তাওয়া দেওয়ার পরে পাতিলটা উপরে দিয়ে এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তো এখন আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি, উপরেরটা একটু নিচে দিয়ে দিচ্ছি, নিচেরটা উপরের দিকে উঠিয়ে দিচ্ছি। তো এই পোলাও বিরিয়ানি রান্নাটা কিন্তু একদম সহজ। তো অনেকের কাছে মনে হয় ঝামেলা, তো আমার কাছে কোনো ঝামেলা মনে হয় না। এটা আমি সবসময় রান্না করতে পারি, কোনো আলিশ আমি লাগে না আমার কাছে। খুব ভালো লাগে আমার এটা রান্না করতে। খাওয়ার চেয়ে রান্না করতে আমি অনেক পছন্দ করি। তো দেখুন একদম আমি খুব সুন্দর করে এভাবে করে মিশিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে একটা ঢাকনা দিয়ে দমে রাখবো যতক্ষণ পর্যন্ত পোলাওটা আর কি বিরিয়ানিটা চালটা একদম পারফেক্ট না হবে এই ততক্ষণ পর্যন্ত এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, চুলার উপরে রেখে দিব। তো হয়ে গেছে কিন্তু আমার বিরিয়ানি রান্নাটা। এখন হচ্ছে আমি কিছু বেরেস্তা উপর দিয়ে ছিটিয়ে দিব। তো বেরেস্তাটা দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো যাতে করে ঘ্রাণটা ছড়ায় পুরো বিরিয়ানিটার ভিতরে। তো এই যে দেখুন আমি সার্ভ করে নিচ্ছি, মাশাআল্লাহ দিলে খুবই সুন্দর হয়েছে আমার বিরিয়ানি রান্নাটা, অনেক মজার হয়েছিল। তো এইভাবে খুব সহজভাবে আপনারা বিরিয়ানিটা রান্না করে নিতে পারেন। তো আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।